আমি যা বলি ডাইরেক্ট বলি। কিন্তু আসো না, আমি যদি ভুল বলি তুমি আমায় ঠিকটা শিখিয়ে দাও না, তোমাকে আমি উস্তাদ বলে মানব। কথা বুঝছেন না বোঝেন না? যদি কাছে আসতেও অসুবিধে হয়, কোরআন সুন্নাহ দলিল দিয়ে, কোন ফতোয়ার কিতাবে আছে দলিল দিয়ে স্টাম্প মেরে ছেড়ে দাও না যে আব্বাস সিদ্দিকী এই কথাগুলো ভুল বলেছে কোরআন সুন্নাহর বিরুদ্ধে। কথা বুঝছেন না বোঝেন? তাহলে আমি সেই কিতাব খুলবো, আমারও যারা কিছু উস্তাদ হুজুর আছে যাদের সঙ্গে পড়াশোনা করেছি, আমি মিলাবো, মিলিয়ে দেখি হুজুররা বলে হারে বাবা ফতোয়া ঠিকই দিয়েছে, তুই ভুল করেছিস, আমি তওবা ইস্তেগফার করলবো, অসুবিধে কি আছে? আমি কি জাহান্নামে যেতে চাই নাকি? আমি তো চাই না। কিন্তু দুঃখের বিষয়, ওই চারানা আটানা গুলো শুধু লাফালাফি করছে। পুকুরে দেখবেন যারা চ্যাংচিঙে মাছ হয় তারাই বেশি লাফালাফি করে, আর বড় গুলো চুপ করে তলায় বসে থাকে। যে কোনো দলের দেখুন বড় উলামারা প্রতিবাদ করছে না, আমার সব চুপচাপ আছে, এই চারানা গুলো লাফালাফি করছে। এক কথা আমি ভুল বলছি? খেয়াল করে দেখুন।